দেশপ্রিয় পার্কের থেকে জাস্ট 10 মিনিট হাঁটা পথেই কিন্তু আমরা চলে আসছি। এখানে একটি সাই বাবার আশ্রম এবং মন্দির আছে তার ঠিক সামনে। খুবই সুন্দর এই মন্দিরটি। এই কলকাতার বুকে না জানি কত ছোট বড় নানা রকমের মন্দির লুকিয়ে রয়েছে। মন্দিরের ঠিক সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। বড় বড় মন্দির দেখে যেমন মুগ্ধ হতে হয়, সেরকম কিন্তু ছোট আকৃতির অনেক মন্দিরও আছে যা দেখে কিন্তু সত্যিই কিন্তু তুলনা না করে পারা যায় না। দেশপ্রিয় পার্ক পার করেই সামনেই একটি পেট্রোল পাম্প ক্রস করেই সামনেই চোখে পড়ল এই সাই বাবার মন্দিরটি। সাই বাবার বিগ্রহ দেখে সত্যি কিন্তু অভিভূত হয়ে পড়লাম এবং ভাবলাম আপনাদের কাছে এই মন্দিরটি শেয়ার করি। তাই বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এবং যদি কোনো দিন দেশীয় পার্কের দিকে যান এবং হাতে সময় থাকে, অবশ্যই কিন্তু আপনারা এই সাই বাবার মন্দিরটি গিয়ে দর্শন করে নিতেই পারেন। গিয়ে জানতে পারলাম সকালে এবং সন্ধ্যের সময় এখানে খুব সুন্দর আরতি হয়ে থাকে, যা দেখার জন্য কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু এখানে সমাগম হয়। বিশেষ করে বৃহস্পতিবার দিন এখানে বিশেষ সাই বাবার পুজো অর্চনা হয়ে থাকে এবং ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। মন্দিরটি সকাল 6:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। সাই বাবার অন্যান্য মন্দিরের তুলনায় এই মন্দিরটি অপেক্ষাকৃত ছোট, কিন্তু বাবার বিগ্রহ দেখে কিন্তু আপনারা কিন্তু অভিভূত হবেনই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যেই ভিডিওটি করলাম, এটি ছোট আকৃতির সাই বাবার মন্দির। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন Kolkata Wonder Traval youtube চ্যানেলকে। এরকমই কিন্তু জানা অজানা কিন্তু ছোটো বড় সমস্ত রকমই কিন্তু আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন।